বন্ধুরা, আপনাদের imo অ্যাকাউন্টে, কারণ আপনার মোবাইলটা যখন কারো হাতে যায় সে কিন্তু আপনার imo অ্যাকাউন্টে সহজে ঢুকে দেখে নেয় আপনার পার্সোনাল ব্যক্তিগত জিনিসগুলি। তো আপনি আজকে এমন একটা সেটিংস দেখাবো যে সেটিংসটির মাধ্যমে ইমোটিকে আপনি লক করে রাখতে পারবেন ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে বা কোডের মাধ্যমে। তার জন্যে আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও বন্ধুরা। imo যারাই চালান বন্ধুরা তাদের জন্য আজকের ভিডিওটা। অবশ্য বন্ধুরা ভিডিওটা স্টেপ বাই স্টেপ ফলো করবেন, তাহলে কিন্তু শিখে যাবেন আপনি ইমোটা কীভাবে পাসকোড লক লাগিয়ে রাখবেন। দু হাজার ছাব্বিশে নিউ আপডেট দিয়ে দিয়েছে imo টিম থেকে, আপনি ছাড়া অনায়াস কিন্তু আপনার ইমোতে কেউই প্রবেশ করতে পারবে না। যতই আপনার মোবাইলটি নিয়ে নেক সে কিন্তু অবশ্যই আপনার ফিঙ্গারপ্রিন্টটি নকল করতে পারবে না, আপনার কোডটি জানতে পারবে না। চলুন বন্ধুরা ভিডিও স্টার্ট করি। ভিডিও স্টার্ট করে এগোতে বলবো অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন আর বন্ধু মাঝে প্রচুর পরিমাণে ভিডিও শেয়ার করবেন, আর আপনিও ফেসবুক টাইম লাইনে এই ভিডিওটি শেয়ার করে দেবেন, কেননা এই ভিডিওটি আপনার সবসময় দরকার হবে। চলুন ভিডিও স্টার্ট করি। তার আগে বলবো অবশ্যই কী করবেন, প্লে স্টোরে চলে যাবেন, যে আইএমওগুলো ইউজ করছেন সেই আইএমওটাকে আপডেট করবেন। আপডেট করার পর এই সেটিংসটি করতে গেলে আপডেট করার পর ইমোতে ঢুকে যাবেন। ইমোতে ঢুকে যাওয়ার পর দেখতে পাবেন সরাসরি আপনার প্রোফাইল আইকন, প্রোফাইল আইকনে ক্লিক করে দেবেন। প্রোফাইল আইকনে ক্লিক করে দিলে আপনার কাছে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো দেখতে পাবেন বন্ধুরা সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি। তো আপনার সরাসরি সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দেবেন। সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দিলে একটু স্ক্রল ডাউন করলে দেখতে পাবেন এখানে দেখতে পাবেন পাসকোড লক। আপনার সরাসরি পাসকোড লকে ক্লিক করে দেবেন। বন্ধুরা ভিডিওটি স্টেপ বাই স্টেপ ফলো করবেন। এই পাসকোড লকটি আপনি কীভাবে ডিলিজিবল করে দেবেন এবং এই পাসকোড লক ভুলে গেলে আপনি কী করবেন এই ভিডিওর মধ্যে সম্পূর্ণ কিছু আমি দেখিয়ে দেবো। তো বন্ধুরা ভিডিওটা রিকোয়েস্ট করবো স্টেপ বাই স্টেপ ফলো করবেন। তো আপনার কী করবেন, ইনেবলের জায়গায় টাচ করে দেবেন। ইনেবলের জায়গায় যখন টাচ করে দেবেন বন্ধু আপনার কাছে পাসকোড চাইবে, আপনি এমন একটি পাসকোড দেবেন যেটি আপনার মনে থাকবে এবং সেটি এবং স্ট্রং থাকবে। তো আমি একটা আপনাদের দেখানোর সত্যি একটা পাসকোড এখানে আমি দিয়ে দেবো। তো বন্ধুরা এই পাসকোডটার সাহায্যে আপনি ইমোতে প্রবেশ করতে পারবেন, অনায়াস কিন্তু প্রবেশ করতে পারবেন না। তো বন্ধুরা আবার কী করতে হবে, ওই পাসকোডটা দেওয়ার পর রিটার্ন আবার ওই পাসকোডটাকে আবার দিতে হবে। যখন দিয়ে দেবেন বন্ধুরা আপনার কাছে পাসকোড সেট আপ হয়ে গেছে, ডনে ক্লিক করে দেবেন। ডনে ক্লিক করতে পর বন্ধুরা আপনার কাছে এরকম একটা সেট আপ নিয়ে আসবে। তো দেখতে পাবেন উপরে একটা সেটিংস দিয়ে দিয়েছে, আপনি কিন্তু খুব সহজে পাসকোডটা চেঞ্জ করতে পারবেন। তারপরে অটো লক, আপনি এটা হচ্ছে মেন সেটিংস, এটি ক্লিক করবেন। এটি ক্লিক করে আপনি কি করবেন, এভরি টাইমে ক্লিক করে দেবেন। এভরি টাইমে না ক্লিক করলে আপনার ইমোটি যখনই আপনি বেরিয়ে যাবেন imo থেকে তখনই কিন্তু তুরন্ত লক হয়ে যাবে, আপনার ইমোটি কেউ ঢুকতে পারবে না। তারপর আপনার খেয়াল খুশি মতো আপনি কিন্তু এখানে অনেক কিছু দিয়ে দিচ্ছেন, দেখে নিতে পারেন। তো এখান থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে এসে দেখতে পাবেন আপনি কিন্তু আমরা ফিঙ্গারপ্রিন্টটা সেট আপ করতে পারেন। তো বন্ধুরা এখন আমরা দেখবো যে আমরা যে লকটা করলাম লকটা কতটা কাজ করে। এখন imo থেকে আমরা বেরিয়ে যাবো। imo থেকে বেরিয়ে যাওয়ার পর দেখবো ইমোটিতে এখন ঢুকতে পারি নাকি। ইমোটিতে এখন কোনো প্রকার ঢুকতে পারবো না, যতই নড়ানড়ি করি ইমোটিতে কিন্তু আমাকে পাসকোডটা যে পাসকোডটা দিচ্ছি সে পাসকোডটা দিতে হবে দিতে হবে তবে কিন্তু ঢুকতে পারবেন। তো অবশ্য বন্ধুরা ভিডিওটিতে বুঝতে পারলেন যে আপনি কিন্তু ইমোতে খুব সহজে লক ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা এই লকটিকে ডিসেবল করতে হলে কী করতে হবে, আপনারা দেখতে পাবেন আবারও প্রোফাইল আইকন, প্রোফাইল আইকনে ক্লিক করে দেবেন। প্রোফাইল আইকনে ক্লিক করে আবার সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি ক্লিক করে দেবেন। আবার কী করবেন, এখানে দেখতে পাবেন পাসকোড লক, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে পর দেখতে পাবেন নিচে ডিসেবল পাসকোড লক, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে পর বন্ধুরা আপনারা দেখতে পাবেন ডিসেবল, এখানে ডিসেবলে ক্লিক করবেন। ডিসেবলে ক্লিক করার পর বন্ধুরা আপনি যে পাসকোডটি দিয়েছিলেন সেই পাসকোডটি এখানে দিয়ে দেবেন, তাহলে কিন্তু এই লকটি আপনার ডিসেবল হয়ে যাবে। যদি বন্ধুরা পাসকোডটি আপনি ভুলে যান তাহলে কী করবেন, ভিডিও ডিসক্রিপশনে চলে যাবেন, ভিডিও ডিসক্রিপশনে একটা ভিডিও লিঙ্ক থাকবে, সেই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু আপনি শিখে যাবেন যে ইমোর পাসকোডটি ভুলে গেলে আপনি কীভাবে আনলক করবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুর মাঝে শেয়ার করবেন, একটা লাইক করবেন। নতুন বন্ধুরা এরকম ইম্পর্টেন্ট টিপস পাওয়ার জন্য আর জে সূর্য টাচ চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবো নতুন কোনো একটা ইউনিক টেক ভিডিও নিয়ে। ধন্যবাদ।